আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ রাকিবুল হাসান মিয়াজি, গোল্ডেন ফার্নিচার হাজীগঞ্জ ব্রাঞ্চ। আপনার রুমকে সুন্দর পরিমার্জিত করে তোলার জন্য গোল্ডেন ফার্নিচার নিয়ে এসেছে আকর্ষণীয় ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির একটি বেডরুম সেট। যেই বেডরুম সেট আপনি পেয়ে যাবেন একটি খাট, একটি তিন পাল্লা আলমিরা, একটি বেডসাইড টেবিল, একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়ারড্রোব ও ম্যাট্রেস। সরাসরি ভিজিট করার জন্য চলে আসতে পারেন আপনার প্রাণের শহর হাজীগঞ্জ পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন দক্ষিণ পাশে।
আমাদের এই বেডরুম সেটটিতে আমরা ইন্দোনেশিয়ান সুইট ভেলভেট কাপড়টা ইউজ করি। তাছাড়া আমরা যে কালারটা ইউজ করি, কালারটা হচ্ছে আপনার ডোকো প্রিন্ট কালার, যেটা দেখতে খুবই সুন্দর। এই বেডটি 6 ফিট বাই 7 ফিট মেজারমেন্টের। তাছাড়া আপনারা চাইলে আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই বেডরুম সেটটিতে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, সেটা হচ্ছে আমাদের এই ড্রেসিং টেবিলটা, যেটা দেখতে খুবই সুন্দর। এবং বর্তমানে বলা যায় এটা একবারে ভাইরাল ড্রেসিং টেবিল, যেটাকে ড্রেসিং টেবিল বলা হয়। তাছাড়াও আমাদের এই ওয়ার্ড্রোবটি দেখেন, ওয়ার্ড্রোবটি দেখতে খুবই সুন্দর। আর এটার মেজারমেন্টটা হচ্ছে আমাদের 5 ফিট বাই 2.5 ফিট। আপনারা চাইলে এটাও কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের এই সম্পূর্ণ বেডরুম সেটটি প্রিমিয়াম এবং লাক্সারি আইটেম, যেটা আপনার ঘরের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলবে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে পারেন আমাদের কাছ থেকে।
আকর্ষণীয় ডিজাইনের এই বেডরুম সেটটি আজই পারচেজ করার জন্য যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়া নম্বরে কিংবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.goldentrading.com BD। আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে গোল্ডেন ট্রেডিং পেজকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।